প্রিয় ছাত্রবন্ধুরা, DipankarDSR চ্যানেলটিতে তোমাদের আবারও স্বাগত জানাই। আজকে তোমরা যারা ভূগোল পরীক্ষা দিলে, মাধ্যমিকের ভূগোল পরীক্ষা আজ হয়ে গেল, সেই পরীক্ষা তোমরা যারা দিয়েছো আশা করি সবাই ভালোই দিয়েছ। এখানে তোমরা একটু মিলিয়ে নাও তোমরা কোন কোন প্রশ্নের উত্তর কি কি দিয়ে আসলে। তো চলো তাহলে দেরি না করে শুরু করা যাক। প্রথমে যে এমসিকিউ এর উত্তর সেটা দেখে নেব। বহির্জাত শক্তির মূল উৎস হল সৌরশক্তি। 2 নম্বরে, পার্বত্য হিমবাহের পৃষ্ঠদেশে সৃষ্ট গভীর ফাটলগুলিকে বলা হয় ক্রেভাস। 1-3, হেটেরোস্ফিয়ারের প্রথম উপস্তরটি হল আণবিক নাইট্রোজেন স্তর। 1-4, আল্পস পর্বতের উত্তর ঢালে যে স্থানীয় বায়ুপ্রবাহের ফলে বরফ গলে যায় তা হল ফন। 1-5, শৈবাল সাগর দেখা যায় আটলান্টিক মহাসাগরে। 1-6, পৃথিবীর ওপর চাঁদ ও সূর্যের মহাকর্ষীয় আকর্ষণের কারণে সমুদ্র জলতল নিয়মিত উত্থান ও পতনকে বলা হয় জোয়ার ভাটা। 1-7, বর্জ্য ব্যবস্থাপনা নিম্নলিখিত 3R এর অন্তর্ভুক্ত নয়, সেটি কিন্তু পুনর্বিন্যাস। 1-8, অন্ধ্রপ্রদেশের বর্তমান রাজধানীর নাম অমরাবতী। 1-9, কাশ্মীরে অবস্থিত হিমালয়ের পর্বতমালাটি হল জাস্কার পর্বতমালা। 1-10, স্বাধীন ভারতের প্রথম বহুমুখী নদী উপত্যকা পরিকল্পনা হল দামোদর উপত্যকা পরিকল্পনা। 1-11, ভারতের শুষ্ক গ্রীষ্মকালে যে ফসল চাষ করা হয় তা হল জায়িদ শস্য। 1-12, ভারতের ভারী ইঞ্জিনিয়ারিং শিল্পের একটি উদাহরণ হল রেল ইঞ্জিন শিল্প। 1-13, ছত্রপতি শিবাজি আন্তর্জাতিক বিমানবন্দর মুম্বাইতে। 1-14, উপগ্রহ চিত্রে গভীর অরণ্য যে রং দিয়ে দেখানো হয় সেটি হচ্ছে গাঢ় লাল। এবার দেখে নেব শুদ্ধ অশুদ্ধের উত্তরগুলো। 2-1-1, বিজ্ঞানী বাগনল তির্যক বালিয়াড়িকে বারখান নামকরণ করেছেন, শুদ্ধ। 2-1-2, মেসোস্ফিয়ার স্তরে উষ্ণতার বৃদ্ধি উচ্চতা বৃদ্ধির সাথে হয়, এটা কিন্তু অশুদ্ধ হবে। 2-1-3, জেট বায়ু জিওস্ট্রপিক বায়ুর একটি উদাহরণ, শুদ্ধ। 2-1-4, পৃথিবীর সাপেক্ষে সূর্য ও চন্দ্রের সমকৌণিক অবস্থানকে সিজিগি বলে, এটা কিন্তু অশুদ্ধ। 2-1-5, ভারতের সর্বনিম্ন জনবহুল রাজ্য গোয়া, অশুদ্ধ। 2-1-6, উপকূল অঞ্চলে লবণাক্ত মৃত্তিকায় ম্যানগ্রোভ অরণ্য দেখা যায়, শুদ্ধ। 2-1-7, উপগ্রহ চিত্রগুলি স্কেল অনুসারে তৈরি করা হয় না, এটা কিন্তু অশুদ্ধ।
এবার দেখে নেব শূন্যস্থান পূরণের উত্তরগুলো। 2-এর 1-এর 1, 2-এর 2-এর 1, অবরোহণ প্রক্রিয়ায় ভূমির উচ্চতার হ্রাস হয়। 2-এর 2-এর 2, মরু অঞ্চলে বায়ু এবং জলধারার মিলিত সঞ্চয় কার্যের ফলে গঠিত সমভূমিকে বাজাদা বলা হয়। 2-এর 2-এর 3, কোনো স্থানের উষ্ণতা বৃষ্টিপাত লেখচিত্রের উষ্ণতার রেখাটি বছরের মধ্যভাগে নিম্নমুখী হলে স্থানটি দক্ষিণ গোলার্ধে অবস্থিত হবে। 2-এর 2-এর 4, ড্যাশ জোয়ার মুখ্য জোয়ারের প্রতিপদ স্থানে একই সময় তৈরি হয়, সেটি হচ্ছে গৌণ জোয়ার। 2-এর 2-এর 5, শীততাপ নিয়ন্ত্রিত যন্ত্র বায়ুমণ্ডলে CFC gas নির্গত করে। 2-এর 2-এর 6, আরাবল্লী পর্বতের পশ্চিমে অবস্থিত তৃণভূমিকে রোহি বলা হয়। 2-এর 2-এর 7, জৈব বর্জ্য পদার্থগুলির জীবাণু দ্বারা বিয়োজন পদ্ধতিকে বলা হয় কম্পোস্টিং। এবার দেখে নেব দুই এক কথায় যে উত্তর সেগুলো। 2-এর 3-এর 1, নদীর জলপ্রবাহ মাপার এককের নাম হচ্ছে কিউসেক কিউমেক। 2-এর 3-এর 2, সম্পৃক্ত বায়ুর আপেক্ষিক আর্দ্রতা 100%। 2-এর 3-এর 3, মরু অঞ্চল থেকে কোন ধরনের সমুদ্র স্রোত প্রবাহিত হয়? শীতল সমুদ্র স্রোত। 2-এর 3-এর 4, মানব শরীরে কোন বিষাক্ত বর্জ্যের উপস্থিতিতে মিনামাটা রোগ হয়? সেটি হচ্ছে পারদ। 2-এর 3-এর 5, ভারতের সর্বাধিক জলসেচ পদ্ধতি হলো কূপ নলকূপ। 2-এর 3-এর 6, ভারতের উত্তর পূর্ব মৌসুমি বায়ু কোথায় বৃষ্টিপাত ঘটায়? করমণ্ডল উপকূলে। 2-এর 3-এর 7, ইন্টারনেট ব্যবহারের দিক থেকে বিশ্বে ভারতের স্থান দ্বিতীয়। 2-এর 3-এর 8, ভূ বৈচিত্র্যসূচক মানচিত্র কোন রেখার সাহায্যে ভূমির উচ্চতা দেখানো হয়? সেটি হচ্ছে সমোন্নতি রেখা। এবার ডান দিক বা দিক মিলিয়ে দেখে নেব কি রয়েছে। ছোটনাগপুর 2-এর 4-এর 1, ছোটনাগপুর মালভূমি হবে পরেশনাথ পাহাড়। 2-এর 4-এর 2, অসম হবে বরদৈচিলা। 2-এর 4-এর 3, হিমালয় হবে পাইন এবং 2-এর 4-এর 4 চিকমাগালুর হবে কফি। বাদবাকি এখানে প্রশ্নগুলো দেখে নাও। প্রশ্ন কিন্তু সহজেই এসছে, শর্ট কোশ্চেন দুই একটা কনফিউশন থাকতে পারে, বাদবাকি কিন্তু বড় প্রশ্ন 2-এর 3-এর 5-এর প্রশ্নগুলো কিন্তু খুব সুন্দর এসছে। এখানে 2-এর 3-এর 6 যে প্রশ্নটি রয়েছে, ভারতের জরিপ সংস্থা সার্ভে অফ ইন্ডিয়া সদর দপ্তর দেরাদুন আর ইসরো সদর দপ্তর বেঙ্গালুরু। আর বাদবাকি এখানে তো তোমার বড় প্রশ্নগুলো এখানে রয়েছে। ভালো প্রশ্ন হয়েছে, আশা করি সবার পরীক্ষা ভালোই হয়েছে। এবার map pointing যেগুলো এসছে সেগুলো এবার একটু দেখে নেব যে ম্যাপ পয়েন্টিংগুলো কীরকম এসছে বা জায়গাগুলো দেখে নাও।
6-এর 1, 6-এর 1 দেখো কন্যাকুমারিকা, এই পজিশনটাতে কন্যাকুমারিকা দেখাবে, ঠিক আছে? 6-এর 1 কন্যাকুমারিকা এই পজিশনটা। 6-এর 2 কি এসছে? 6-এর 2 এসছে হচ্ছে ভারতের প্রাচীনতম, সরি 2, 6-এর 2 লাদাখ মালভূমি, লাদাখ মালভূমির জায়গা কিন্তু এটা। এবার 6-এর 3 গোদাবরী চিল্কা, আচ্ছা 6-এর 3 হচ্ছে গোদাবরী, 6-এর 4 হচ্ছে চিল্কা, 6-এর 5-এ কি এসছে? 6-এর 5-এ এসছে হচ্ছে উত্তর পূর্ব ভারতের বৃষ্টিচ্ছায়া অঞ্চল, উত্তর পূর্ব ভারতের বৃষ্টিচ্ছায়া অঞ্চল হচ্ছে শিলং, 6-এর 5। 6-এর 6 এসছে হচ্ছে মরুমৃত্তিকা অঞ্চল, মরুমৃত্তিকা অঞ্চল, এখানে মরুমৃত্তিকা অঞ্চল। 6-এর 7, 6-এর 7-এ এসছে দক্ষিণ ভারতের ক্রান্তীয় চিরহরিৎ বনভূমি, সেটা পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢালটাকে দেখিয়ে দিলে হয়ে যাবে। 6-এর 8, 6-এর 8-এ এসছে হচ্ছে উত্তর ভারতের একটি গম উৎপাদক অঞ্চল, উত্তর ভারতের একটি গম উৎপাদক অঞ্চল এটা। আর 6-এর 9 বৃহত্তম পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র, বৃহত্তম পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র দেখো এখানে জামনগর যদি দাও বেসরকারি এবং ভাদোদরা হচ্ছে সরকারি, যে কোনো দুটোর মধ্যে একটা দিলেই কিন্তু হয়ে যাবে, আশা করি দিয়েছ। আর 6-এর 10-এ যে প্রশ্নটা ম্যাপটা রয়েছে, ভারতের প্রথম মেট্রো রেল শহর, ভারতের প্রথম মেট্রো রেল শহর কিন্তু কলকাতা। এই ছিল তোমাদের ম্যাপ পয়েন্টিংয়ের উত্তরগুলো, map pointing করা আর শর্ট কোশ্চেনের উত্তরগুলো তো এখানে দেখানোই হলো। আশা করি সকলের পরীক্ষা ভালো হয়েছে, খুব ভালো রেজাল্ট হোক তোমাদের, ভালো থেকো সবাই, বাকি পরীক্ষাগুলো ভালো মতো দাও। ধন্যবাদ।